দাবি না মানলে আগামী রবিবার থেকে সারা বাংলাদেশে যে সমস্ত অফিসে দপ্তর প্রধান হিসেবে অ্যাডহকরা কর্মকর্তা কর্মরত রয়েছে, সেই সমস্ত জায়গায় আমাদের কর্মকর্তারা তাদেরকে বয়কট করা শুরু করে দিবে।
আক্ষেপ এটা, বাংলাদেশ স্বাধীন হইলেও স্বাস্থ্য মন্ত্রণালয় এখনো স্বাধীন হয় নাই। না, আওয়ামী লীগ সরকারের নির্বাচনী ইশতেহারে নিয়োগপ্রাপ্ত তারা কিভাবে বর্তমান সরকারের আমলেও তারাই হচ্ছে সুবিধাপ্রাপ্ত হবে, আর আমরা যারা মেধার ভিত্তিতে বিসিএস পাশ করে এসেছি এবং পরবর্তীতে বিভিন্ন পরীক্ষা দিয়েছি, ফাউন্ডেশন ট্রেনিং করেছি, আমাদের কোনো পদোন্নতির খবর নাই, আমাদের দেখার কেউ নাই। আগেও বিগত ষোলো সতেরো বছরেও কেউ ছিল না, এখনো কেউ নাই।
আমাদের দাবিগুলো আমরা সুস্পষ্টভাবে তুলে ধরতে চাই। আমাদের ছয় দফা দাবি আমরা আজকে ঘোষণা করছি। ছয় দফা দাবির মধ্যে এক নম্বর হচ্ছে অ্যাডহক কর্মকর্তাদেরকে তাদেরকে তাদের সার্ভিসে যে অবৈধভাবে স্থায়ীকরণ করা হয়েছিল সেটা বাতিল করতে হবে। দুই নম্বর, অ্যাডহকদের অবৈধ এনক্যাডারমেন্ট বাতিল করতে হবে। তিন নম্বর, সকল ধরনের অবৈধ পদোন্নতি বাতিল করতে হবে। চার নম্বর, সকল ধরনের অবৈধ পদায়ন বাতিল করতে হবে। পাঁচ নম্বর, চলমান প্রমার্জনার সকল প্রক্রিয়া স্থায়ী আদেশ দিয়ে বন্ধ করতে হবে। ছয় নম্বর, এই সমস্ত অনিয়মের সাথে যারা জড়িত ছিল তাদেরকে কঠিন বিভাগীয় শাস্তির সম্মুখীন করতে হবে। এই হলো আমাদের আজকের ছয় দফা দাবি।
একশোটির বেশি স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান হিসেবে এডহক কর্মকর্তা, যিনি বিসিএস নয়, যিনি কোনোদিন বিসিএস পরীক্ষা দেয়নি, উনি সেই উপজেলা স্বাস্থ্য বিভাগগুলোর প্রধান হয়ে বসে আছেন।
ঠিক।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা স্পষ্টভাবে বলতে চাই, রোববার থেকে, আগামী রোববার থেকে আপনারা সারা বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, আমাদের যে স্বাস্থ্য কমপ্লেক্স গুলাতে, যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গুলাতে, যে উপজেলা স্বাস্থ্য বিভাগগুলাতে তাদের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে এডহক কর্মকর্তা রয়েছেন, আমরা তাদেরকে বয়কট করব।
বয়কট!
আমরা যারা বিসিএস স্বাস্থ্য ক্যাডার আছি, পঁয়ত্রিশ হাজারের ক্যাডার, আমরা যদি কঠোর পদক্ষেপে যাই, ধাপে ধাপে আমরা কঠোর কর্মবিরতিতে গেলেও তখন কিন্তু আমাদেরকে দোষ দিতে পারবেন না। আমরা বারবার আপনাদের দ্বারস্থ হচ্ছি। দুই হাজার দশ এগারো সনে তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরেই তাদের একটা নির্বাচনী ইশতেহার ছিল যে তারা কিছু দলীয় ডাক্তার নিয়োগ করবে, কারণ তৎকালীন সময়েও আঠাশতম বিসিএস, উনত্রিশতম বিসিএস এর কার্যক্রম প্রক্রিয়াধীন ছিল, কিন্তু তারা যেহেতু দলীয় লোক নিবে এবং টাকা পয়সা নিয়ে লোক নিবে, এই জন্য তারা তৎকালীন সময়ে বিসিএস এর সংখ্যা, বিসিএস পাস ডাক্তারদেরকেও নন ক্যাডার বানিয়ে এই অবৈধ, সম্পূর্ণ অবৈধ টাকা পয়সার লেনদেন এবং দলীয় ছাত্রলীগের ক্যাডারদেরকে পুনর্বাসন করার জন্য যাদের কোনো যোগ্যতাই নাই বিসিএস ক্যাডার হওয়ার, সেই রকম ছাত্রলীগের ক্যাডারদেরকে এবং বিভিন্ন মহল থেকে অর্থ নিয়ে অর্থ নিয়ে তৎকালীন স্বাধীনতা চিকিৎসক পরিষদের সমন্বয়ে কমিটি গঠন করে যেই নিয়োগ হয়, তারা কিভাবে এই সরকারের আমলে এসে স্থায়ীকরণ পায় ক্যাডার হিসেবে, আমরা সেটা স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের মাধ্যমে সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের বর্তমান কর্মকর্তাদের কাছে জানতে চাচ্ছি। তারা অনেকেই বিসিএস দেন নাই, অনেকেই বারবার বিসিএস ফেল করেছেন, তারপরেও তাদেরকে তাদের চাকরিতে অবৈধভাবে স্থায়ীকরণ করা হয়েছে। কারণ তাদের নিয়োগের নিয়মই ছিল যে স্থায়ীকরণ যখন হবে তারা ট্রেনিং করবে, তারা পরীক্ষা দিবে, তারা সেইগুলো দেয়নি। তারপরে তারা অবৈধভাবে ক্যাডার এনক্যাডার হয়েছে দুই হাজার বাইশ সনে, তাদের সিরিয়াল হবে বিয়াল্লিশতম বিসিএস এর পরে, কিন্তু না, তারা যেদিন থেকে চাকরিতে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ পেয়েছে সেদিন থেকে তাদের সিনিয়রিটির কথা বলছে। শুধু তাই না, বাংলাদেশের ক্যাডার সার্ভিসে প্রত্যেকটা ক্যাডারের চাকরি স্থায়ীকরণের যে নিয়ম, ফাউন্ডে ডিপার্টমেন্ট পরীক্ষা দিতে হবে, ফাউন্ডেশন ট্রেনিং করতে হবে। একজন ক্যাডার অফিসার তাকে শুধু ডাক্তার না, তাকে দেশ পরিচালনা করতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই ক্যাডার অফিসার হিসেবে নিজেকে যোগ্য করে তোলার জন্য একজন ডাক্তারের পাশাপাশি সরকারি বিধি নিয়মের সুষ্ঠুভাবে শেখার জন্য আমাদের প্রত্যেক ক্যাডারে এই ফাউন্ডেশন ট্রেনিং এবং ডিপার্টমেন্টাল পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। এবং চাকরির একটা বয়সসীমাও আছে যে আমি যখন জয়েন করব আমার পাঁচ বছর চাকরিকাল থাকতে হবে, তারপরে হচ্ছে আমাদের এই ফাউন্ডেশন ট্রেনিং এবং ডিপার্টমেন্টাল পরীক্ষা পাশ করে তারপরে আমি বিধি মোতাবেক আমার চাকরি স্থায়ী হবে। কিন্তু তারা অবৈধভাবে দুই হাজার বাইশ সনে বিসিএস পাশ না করেও ক্যাডার হয়েছে, এনক্যাডার হয়েছে। কিভাবে হয়েছে এখন আপনারা এটা তদন্ত করে বের করেন।
যদি বিসিএস ক্যাডার হয়ে যায়, আমরা মানার কথা বলেন, আপনারা মানার কথা, কেউ মানার কথা বলেন, মানবো কেউ? আমরা সহজভাবে বুঝায় বলার পরে সামনে যদি সাধারণ আমজনতাও থাকে, যারা বিভিন্ন সময় সত্যায়িত করার জন্য যায়, তারাও যদি বুঝেন, মানবো কেউ বলেন আপনি?